মুসলিম উম্মার কাছে রমজান মাসের গুরুত্ব অপরিসীম। বিশেষ করে মুসল্লিদের কাছে শেষ 10 দিনের গুরুত্ব বেশি, কারণ এই শেষ দশকের মধ্যে রয়েছে শবে কদরের রাত, যে রাতকে আল্লাহ তাআলা হাজার মাসের চেয়ে উত্তম বলে ঘোষণা করেন। এই শেষ দশকে মুসল্লিরা বেশি বেশি ইবাদত করেন। তাই জেনে নেওয়া জরুরি এই শেষ দশকে কোন আমল বেশি করা উচিত। শেষ দশকে ইতেকাফ করা। শেষ দশকের ইতেকাফ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত আমল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ দশকে ইতেকাফের আমল দিয়েছেন, গুরুত্বের সঙ্গে অন্যকেও আমল করতে শিখিয়েছেন। তওবা করা ও দোয়া পড়া। মানুষের গুনাহ সংঘটিত হওয়া খুবই স্বাভাবিক, কিন্তু আল্লাহর কাছে ওই বান্দা সবচেয়ে বেশি প্রিয় যে গুনাহ হয়ে গেলে আল্লাহর কাছে অনুতপ্ত হয়ে তওবা করে এবং আর কখনো গুনাহ না করার দৃঢ় সংকল্প করে। এটাই প্রকৃত তওবা। তাই তওবা করার পর তওবার নিয়তে 2 রাকাত নামাজ পড়া উত্তম। 3. বেশি বেশি ইবাদত করা। রমজান মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হলো শেষ দশক। এ সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদত বন্দেগী হতো বছরের অন্য যে কোনো সময়ের চেয়ে বেশি। এমনকি রমজান মাসের প্রথম 20 দিন থেকেও আলাদা বোঝা যেত শেষ 10 দিনের ইবাদত নিমগ্নতা। সহিহ মুসলিম শরীফে এসেছে যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকে এত বেশি ইবাদত করতেন যা বছরের অন্য সময় করতেন না। 4. শবে কদর খোঁজা ও দোয়া পড়া। শেষ দশকের ইবাদতের অন্যতম হলো শবে কদর তালাশ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কদর রাতের সন্ধান পেতে চায় সে যেন রমজান মাসের শেষ দশকে খুঁজে নেয়। 5. সদকাতুল ফিতর আদায় করা। শেষ দশকের অন্যতম আরেকটি আমল হলো সদকাতুল ফিতর আদায় করা। সামর্থ্যবান প্রতিজন নারী পুরুষ ছোট বড় সবার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা আবশ্যক করেছেন। সেই সঙ্গে নির্দেশ করেছেন যেন তা ঈদুল ফিতরের নামাজের আগে আদায় করা হয়। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে পবিত্র রমজান মাসে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুন। News door desk report.